সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সস্তা ব্লকের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, মানে বাংলাদেশে এত ভেজালে ভরপুর, তার জন্য আজকে আমরা নতুন আরেকটি সংবাদ নিয়ে আপনাদের মাঝে এসেছি। তো আজকের সংবাদটা হচ্ছে অন্যরকম, সেটা কি বাংলাদেশ হচ্ছে ভেজালে ভরপুর, এর জন্য আজকে আমাদের প্রতিবাদ হচ্ছে ভেজাল মেজাল পর্বই ভেজাল মুক্ত করবো, ঠিক আছে? এই প্রতিবাদ নিয়ে আমরা সামনে আগে গেছি, চলুন দেখা যাক কি হয়, আসেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছি একজন ইটা লড়াই করছে, তো ওনার কাছে জিজ্ঞেস করবো আমরা, আসেন জিজ্ঞেস করা যায়। তো ভাই, এই ইটাগুলো আপনি পিস কত করে বিক্রি করেন?
পনেরো টাকা।
ভাই পনেরো টাকা করে বিক্রি করে।
পনেরো টাকা ভাই।
আচ্ছা ভাই, এটা আপনাদের আমি একশো টাকা দিব যদি এইটা আপনি চাবাই খাইতে পারেন।
ভাই এটা কি খাওয়ানোর জিনিস ভাই?
ভাই এটা খাওয়ানোর জিনিসটা কি, তাই এর মধ্যে তাহলে ভেজাল আছে, আপনি যদি ভেজাল না খান তাহলে এটা চাবাই খাইবেন না কেন?
এটা এটা যদি এটা এটা যদি খাওয়ানোর জিনিস তো ভাই আমি খাইতাম ভাই। খাওয়ানোর জিনিস না ভাই।
দূর ভাই, আপনি আপনার আজকে কথাই রাখেন, আপনি ভেজাল জিনিস মেয়ে ব্যবহার করেন। ভাই শুনেন তো, উনি যে এটা বিক্রি করে এটা বিক্রি ভেজাল আছে না তো উনি খাইতে পারবেন?
ভাই
ভেজাল আছে না? দূর মেয়ে, আপনি খাইতে পারেন দিব্যি তো কম আছে, আপনার এই জিনিস আপনি খাইতে পারবেন না দেখে এই কথা কন।
খাওয়ানোর জিনিস না ভাই।
রাখেন মেয়ে, রাখেন। সুপ্রিয় দর্শক, আমরা যে ভাইকে দেখেছিলাম তিনি ইট বিক্রি করতেছেন, সেই ভাই আবার আজকে দেখি আবার লাকড়ি বিক্রি করছেন। তো গাইস, আমরা দেখতে চাই আসলে তিনি ইটের ব্যবসা লস খাইছেন না লাকড়ির ব্যবসা লস খাইছেন, আসেন দেখা যাক। তো ভাই, আপনারা আমরা কিছুদিন আগে দেখছি যে আপনি হচ্ছে লাকড়ি এই ইটা বিক্রি করতেছেন, ঠিক আছে? এখন আপনি আবার লাকড়ি বিক্রি করতেছেন। তো ভাই, এটা আপনি কত করে পিস বিক্রি করেন? আর
এগুলো ভাই পার পিসের দাম হলো একশো টাকা করে।
ভাই পার পিসের দাম একশো টাকা। আচ্ছা ভাই, আপনার এই আমার এই একশো কথা আছে, ঠিক আছে? এটা আপনাকে আমি দিব পাঁচ হাজার টাকা, কিন্তু একটা কারণ আছে।
জি, কি কারণে?
এইটা হচ্ছে আপনার পাঁচা দিয়ে দিয়ে দেবো, যদি আপনি নিতে পারেন তাহলে আপনার পাঁচ হাজার।
ভাই এটা কি পাঁচ হাজার নেওয়া জিনিস ভাই?
কেন আপনি নিতে পারবেন না? তাহলে আপনি এটা ব্যবসা করেন, তার মানে আপনার এটা ভেজাল আছে।
ভাই এটা তো পাঁচ হাজার নেওয়ার জিনিস না ভাই।
ভাই আপনার এটা ভেজাল আছে দেখি তো আমি বলতেছি। এটা তো আমাদের মাঝে একজন ভাই ভাই এখানে আসেন, এখানে এসে ভাই ওনাকে ওনাকে আমরা বলছি, ঠিক আছে, এবার আপনার পাঁচ হাজার টাকা আমি খাইবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার পাঁচ হাজার দিয়ে আমি দিয়ে দিব। তো উনি বলতেছেন নিতে পারবেন, তো আমার এটা ভেজাল আছে। যে দেখাতে ভেজাল আছে, এটা ভেজাল আছে, দূর মেয়ে, ভেজাল না থাকলে আপনি এগুলো বিক্রি করেন। এটা আপনার বলে কি তো আজকাল ভেজাল বাংলাদেশে বাড়তেছে। আপনি যখন নিতে পারবেন না তাহলে আপনি এটা বিক্রি করতেছেন কেন? আগে নিজের পাশে নিজে না, বাজার
এটা তো এটা তো ভেজাল আর জিনিসও ভেজাল।
নিজের লাকড়ি নিজে নেন, তারপরে অন্যদের দেওয়ার চিন্তা করেন না। দূর মেয়ে থাকেন, ব্যবসা করতে চাইছি।
আমি পারি না আর পারি না, আমি।